আজকের যে আদাটা আমি তুলেছি সে আদাটা এক একটা ব্যাগে 1 কেজির নিচে না, গড়ে 1 কেজির উপরে আদা। কালার দেখেন আপনারা, চমৎকার। আমি এখন আপনাদেরকে দেখাবো যে আদা কিভাবে উত্তোলন করা হয়। দুই একটা ব্যাগ থেকে আপনাদেরকে আমি সেটা দেখাবার চেষ্টা করি। এটাও বেশ বেশ ভালো হয়েছে আদাটা। ঘ্রাণটা কেমন দেখেন তো, একটু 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 ভাঙেন তো,
অনেক সুঘ্রাণ, সেই ঘ্রাণ।
তাই না? বাহ, খুব সুন্দর ঘ্রাণ। দেশি আদার যা ঘ্রাণ হয়
এটা তো কোনো মেডিসিন নাই, এটার কোনো ইয়া নাই, এটা তো অরিজিনাল আদা, বস্তার আদা না।
না। এই আর একটা বস্তা থেকে আদা কিভাবে তোলা হচ্ছে দেখেন আপনারা।
দেখতে আছেন,
হ্যাঁ
খুব ভালো আদা হয়েছে এই বস্তায়।
হ্যাঁ, এটা ভালো আদা হয়েছে। বাহ, এটা ভালো হয়েছে।
হ্যাঁ, এটা খুব চমৎকার আদা হয়েছে, এটা খুব চমৎকার আদা হয়েছে।
হ্যাঁ, চমৎকার আদা হয়েছে। এটা থেকে কিভাবে আদা তোলা হয়, প্রত্যেকটা বস্তায় কম বেশি ভালো হয়েছে। বাহ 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 বাহ, এটা আদার সাইজও ভালো, কোয়ালিটি ভালো মনে হচ্ছে এটা।
হ্যাঁ, এটা কোয়ালিটিও ভালো, সাইজও ভালো।
হুম হুম, বাহ বাহ। দর্শক, বস্তা পদ্ধতিতে যে আদা চাষ, এবং তাও আবার ছাদের উপরে, অর্থাৎ এজন্য আপনার,
দেখেন এটা 1.5 কেজি হবে।
হ্যাঁ, এটা 1.5 কেজি হবে। যিনি তুলতেছেন সেও আদাটা তুলে খুব আনন্দ পাচ্ছেন। বাহ বাহ বাহ। ইতিমধ্যে এক বালতি এরকমের হয়ে গেছে, আর এক বালতি ও ভরে গেছে। বাহ, কত সুন্দর। প্রিয় দর্শক এবং শ্রোতা, এভাবে যদি বস্তায় আপনার বাড়ির আশপাশে ফেলনা জায়গায় কিংবা ছাদের উপরে যদি আদা চাষ করা হয়, তাহলে দেখা যাবে যে আপনার পারিবারিক যে প্রয়োজন সেটাও যেমনি মেটানো যাবে। তো ইচ্ছা করলে আপনি এটাকে ছোটখাটো বাণিজ্যিকভাবে ওটা কাজ করতে পারেন। দর্শক, এবার আপনাদেরকে দেখাবো যে আর একটা বস্তা থেকে কিভাবে আদা বের করা হয়, আদা উঠানো হয় যেটাকে বলি।
উড়ান হয়।
বাহ, বস্তাটার মধ্যে মাটিটাকে এদিক ওদিক করে গুঁড়ো করা হলো।
এই যে
এখন বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। হ্যাঁ, এটা আদার পরিমাণটা বেশি হয়েছে।
বেশ ভালো আদা হয়েছে। এই যে
প্রিয় দর্শক, এটা কিন্তু দেশি আদা, কোনো হাইব্রিড না, চাইনিজও না। এবং এটা 1 কেজির বেশি আদা হয়েছে, বেশ ভালো, কালারটাও বেশ খুব সুন্দর। আদা কিভাবে বস্তায় চাষ করা যায়, বাড়ির ছাদের উপরে কিংবা বাড়ির আশপাশে পতিত জায়গা থাকলে সেইটা ব্যবহার করে কিভাবে বস্তায় আদা চাষ করা যায়। আপনারা আমার পাশে এই যে ব্যাগগুলো দেখতেছেন, এটাই মূলত জিও ব্যাগ, যাতে লেখা আছে, এখানে যদি একটু দেখানো যায়, মশলার উন্নত জাত ও প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। অর্থাৎ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায় একটা এই রকমের প্রকল্প আছে, যে প্রকল্পের মাধ্যমে সারা দেশে বস্তায় কিভাবে আদা চাষ সম্প্রসারণ করা যায় সেই কাজই মূলত এই প্রকল্পের। আমি এই প্রকল্পের মাধ্যমে মূলত কয়েকটা এই রকমের জিও ব্যাগ নিয়ে এসেছি। জিও ব্যাগের গুণাগুণটা হলো যে এই জিও ব্যাগে এক বছর না, এটা কয়েক বছরই মূলত এটা চাষ করা যাবে। কিছু মাটি দিয়ে বা মাটিটাকে সুন্দরভাবে তৈরি করে গোবর সার বা অন্যান্য সার কিছু দিয়ে তৈরি করে এটা কয়েকটা বছর এই ব্যাগগুলো নষ্ট হয় না, কয়েকটা বছর এটা স্থায়িত্ব থাকে। আর এটাকে যদি খরচ কমাতে যদি আপনারা যদি চান, তাহলে সাধারণ যে ব্যাগ আছে, বাজারের ব্যাগ, তাতেও মূলত এই রকমের মাটি ভরে এক এক বছরের জন্য চাষ করা যেতে পারে। আমি এখানে আপনাদেরকে অনেকগুলো ব্যাগ দেখাচ্ছি, এই রকমের আরও কিছু ব্যাগ আছে। আমি যে ছাদে এখন দাঁড়িয়ে, এটা মূলত লালমাটিয়া যে নিউ কলোনি আছে, সেই নিউ কলোনিতে আমার বাসা, এবং তার পিছনে যে টানা গ্যারেজ, সেই গ্যারেজের ছাদ, সেই ছাদের উপরে যে জায়গা আছে পড়ে, সেখানেই কিছু এই রকমের ব্যাগে আদা চাষ করেছিলাম। আদা রোপণের পরে 9 মাস পরে মূলত আদা উত্তোলন করা যায় বা তোলা যায়। এবং আজকের দেখেন যে আমি কি পরিমাণ আদা তুললাম। তো দর্শক শ্রোতা, আমি যেটা বলতে চাই যে আপনার বাড়ির আশপাশে কিংবা ছাদে এরকমের যদি জায়গা থাকে, আপনি সেখানে কম খরচে বস্তার মাধ্যমে আপনি এরকমের আদা চাষ করতে পারেন। তাহলে দেখা গেল যে যে পরিমাণ আদা আপনি পাবেন তাতে আপনার বাৎসরিক যে চাহিদা সেটা যেমনি পূরণ হবে, পাশাপাশি আপনি আপনার যদি প্রয়োজন হয় আত্মীয় স্বজনকে দিতে পারেন, তাদের চাহিদা মেটাতে পারেন। আর যদি আরও একটু বেশি করেন, এটাকে বাণিজ্যিক ভিত্তিতেও আপনি লাভবান হতে পারেন।